হাই ফ্রেন্ডস, তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। আমিও খুব ভালো আছি। তো আজকে হলো শুভ জন্ম অষ্টমী। তো আজকে অনেক সকাল সকাল ঘুম থেকে উঠেছি, 4:45 বাজে। তো ঘুম থেকে উঠে এইগুলো পরিষ্কার, এখানে তোমরা জানো কি জানি না, এখানে অনেক কিছু ছিল, সেগুলো পরিষ্কার করে তারপরে বাসনগুলো পরিষ্কার করে এ করে তারপরে আলপনাটা দিয়েছি। তো কেমন হয়েছে বলবে। আর এই ভিডিওতে আমার পাগুলো দেখা যাচ্ছে, আমি কাটতে পারিনি। তো এই নিয়ে কেউ কোনো বাজে কমেন্ট বা বাজে মন্তব্য করবে না, ভুল করে উঠে গেছে। তো এগুলো সব পরিষ্কার করেছি আমি নিজে করেছি, আর ঘরটাও পরিষ্কার করেছি আমি, আর এই আলপনাগুলো দিয়েছিও আমি। তাই তোমাদের সঙ্গে একটু শেয়ার করলাম, কেমন হয়েছে কমেন্টে জানাবেন। আর জন্মাষ্টমীর দিন কেমনভাবে কাটলো তাই একটু তোমাদের সঙ্গে শেয়ার করলাম। দেখো, তো তারপরে স্নান টান করে এবার গোপালকে স্নান করাতে বসে পড়েছি। তা গোপাল, আমাদের ঘরের গোপালটা খুবই ছোট দেখো। তা গোপালকে কী কী দিয়ে স্নান করালাম দেখো, গঙ্গা জল, অগুরু, গোলাপ জল, মধু আর দুধ আর ঘি মধু দিয়ে স্নান করিয়েছি। তো গোপালের স্নান কমপ্লিট হয়ে গেছে দেখো। আর এই গোপালের ড্রেস, এই নতুন ড্রেস, এই বছর জন্মাষ্টমীতে এই ড্রেসটা কিনে দিয়েছি গোপালকে। তা কেমন ড্রেসটা কেমন হয়েছে তোমরা কমেন্টে জানাবে। আর তাই দেখো এই রূপোর মুটুকটা করে দিয়েছি। আর এই হলো গোপালের ফুল লুক, কেমন লাগছে গোপালকে সিংহাসনে বসে তোমরা কমেন্টে জানাবে। গোপালটা আমার কত সুন্দর সেজেছে আজকে জন্মদিনে, তো কমেন্টে জানাবেন। তো যেন আমি আগামী বছরগুলো আরও যেন বড় করে জন্মাষ্টমী পালন করতে পারি, এই কামনা করবেন ভগবানের কাছে সবাই। আর আমি এই প্রার্থনা করি যেন আরও বড় করে যেন ভগবানের উৎসব করতে পারি। তো এই দুপুর থেকে, দুপুর তখন 12টা বাজে, মা আর আমি মিলে ভাজাভুজি করতে বসে গেছিলাম। তো আমি এইসব ভাজাভুজি করছিলাম, মা এদিকে বড়া ভাজছিল, তালের বড়া, আর এদিকে এগুলো আমি করছিলাম। আর জেঠিমা, তারপরে জেঠিমা এসছে, জেঠিমা এসে লুচি ভাজছিলো আর মা বেলে দিচ্ছিলো। আর কিছু কিছু তৈরি হয়ে গেছিলো, কিছু কিছু নাড়ু, বড়া, ক্ষীর এইসবগুলো তো হয়ে গেছিলো। আমি ঠাকুরের ঘরে সেগুলো জোগাড় করেছিলাম, গুছোচ্ছিলাম, মানে ডালাগুলো সাজিয়ে দিচ্ছিলাম। আর এই দেখো ডালা সাজানো হয়ে গেছে। আর এই পুজোর জন্য সব কিছু আমি প্রস্তুত করে দিয়েছি। ঠাকুর কেমনভাবে ঠাকুরকে সাজিয়েছি আর ঠাকুরের প্রসাদগুলো কেমনভাবে সাজিয়েছি, যদি ভালো লাগে কমেন্ট করবে। আর এগুলো হলো তো ঠাকুরের জন্য তুলে তুলে নেওয়া হয়েছে। আর অনেক অনেক কিছুই করা হয়েছিল, অনেক লোকজনকে বলা হয়েছিল, তো সেগুলো বাইরে আছে, কারণ এক ছোটো জায়গা তো, ওই জন্য সব কিছু তো ঠাকুরের সামনে দেওয়া সম্ভব নয়। অল্প অল্প করে ঠাকুরকে দিয়েছি, তারপর সব বাইরে রেখে দিয়েছি। ওটা ক্ষীর, ছানা, যেমন যা কিছু দিতে হয় ভগবানকে সেই দিয়ে নিবেদন করেছি। ভগবানকে যতটুকু সামর্থ্য ততটুকু দিয়েছি। ভগবান যেন আরও আমাকে সামর্থ্য দিক, যেন আমি আরও বড় করে জন্মাষ্টমী পালন করতে পারি। তাই এই আমার ভগবানের কাছে চাওয়া। তো এই হলো ভগবান জন্মাষ্টমী পূজার ফুল লুক। তারপর বামুন এসেছিলো, বামুনের পূজার ভিডিও করা হয়নি, কারণ আমিও উপোস করেছিলাম, আমি আর মা দুজনে উপোস।